এটা একটু দেখে নিচ্ছি, এটা পার্পল অ্যান্ড হচ্ছে ব্লুর একটা সুন্দর কম্বিনেশন মিক্সড করে, মানে থাকে না বেগুনি যেটাকে বলে, বেগুনির থেকেও যদি সুন্দর কিছু থাকে, this is very beautiful. বেগুনি, একদম বেগুনি অ্যান্ড ব্লুর কম্বিনেশন। সাইডে পাইপিংটা থাকছে ম্যাজেন্টা কালার। উফ, এটার কালারটা এত সুন্দর। এই থাকছে আঁচল, ম্যাজেন্টা, সিলভার, গোল্ডেন, একদম কপার জারি সুতোর কাজ করা আছে। জারিটা কিন্তু দেখেন, ম্যাজেন্টা যে জারিটা আসছে এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ লাগছে। এন্ড ফুল শাড়িতে কাজ করা, হ্যাঁ ফুল শাড়িতে কাজ করা আছে, অল ওভার শাড়িতে খুবই নাইসলি ওয়ার্ক করে। এই কালারগুলো এমনিতেই এমনিতেই সুন্দর অনেক বেশি। সো এগুলো ডিপ কালার, তো ডিপ কালার এমনিতেই ভালো লাগে। হ্যাঁ, ডিপ কালার যেই পরুক তাকেই মানায়। আমার কাছে মনে হয় যে এই কালারগুলো এমন, যে কালারগুলো বেসিক, যে আপনি পরবেন আপনাকেই মানাবেন। এত গর্জিয়াস কাজ করা এটার, মানে আপনি যখন বিয়ে খেতে যাবেন, আপনি যখন এন্ট্রি নিবেন, সবাই আপনার দিকে তাকায় থাকবে, বলবে যে এই মেয়েটাকে এত সুন্দর লাগছে কেন, because হচ্ছে চারুপল্লী শাড়ি পরেছে। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে ব্লাউজ পিস, প্রাইস থাকছে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার।